পাবলিক, তোমরা সব কেমন আছো? তো যাই হোক ভাই, আমার ছাদের যে প্যারাপিট, যেটা বাইরের সাইডে প্লাস্টার চালু করেছিলাম, এক সাইড প্লাস্টার আর কি হচ্ছে। আমি এখন এই মুড়ি ফুড়ি খেতে উঠলাম আর কি, মুড়ি ফুড়ি খেয়ে রেস্ট নিচ্ছি। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি প্যারাপিটের প্লাস্টারটা কেমন হয়েছে আর ডিজাইনটা কেমন হয়েছে, ঠিক আছে? তোমরা কমেন্ট করে বলবে, ওকে, কেমন লাগছে দেখতে। বাইরের সাইড থেকে ওই প্যারাপিটের ডিজাইনটা দেখো, দেখতে মোটামুটি ভালোই লাগছে, খারাপ না, তাই না? এই প্যারাপিটটায় প্লাস্টার করতে আর বিট নিয়ে চারখানা মিস্ত্রি লাগলো, তাহলে 4 দিন টাইম লাগলো, চারটে মিস্ত্রি, দেখেছো? এবারে এইটাকে স্প্রিংটা করবো আজকে, আজকে মতো আপাতত শেষ, ওকে। তো ভাই, ছাদের প্যারাপিটে যেরকম ডিজাইন হবে না, সেরকম মিস্ত্রিদের রেট হয়, ঠিক আছে? এই যেরকম ধরো না, এই যে প্যারাপিটের ডিজাইনগুলো ক্যাটালগ দেখে হচ্ছে, কিন্তু এর রেটও আছে সেরকম। আর কাজের বিষয়ে বলি, একটা কাজের সঙ্গে আলোচনা করি। একটা কাজ আমার সঙ্গে রেট হয়েছিল, সে হয়েছিল যাই হোক, যারা এরকম কাজ খুঁজছো না, তারা কম পয়সা কাজ হবে না এরকম, ঠিক আছে? আর কিছু কিছু মিস্ত্রি আছে দেখবে কাজ কম রেটে করবে, কিন্তু এরকম কোয়ালিটি দেবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমারও সাথে এরকম হয়েছে বুঝলে, একটা আমার সঙ্গে কাজের কথা হয়েছিল, একদম পুরো ফাইনাল, সিমেন্ট বালি পাথর রড সব তোলা হয়ে গেছে, হ্যাঁ, পার্টিটার সঙ্গে ফাইনাল করে সব তোলা হয়ে গেছে, শুধু অ্যাডভান্স নিইনি। অ্যাডভান্স পার্টি বলছিলো, আমি বললাম না দিতে হবে না অ্যাডভান্স, আমি অ্যাডভান্স টাকা কম নিই। এবারে তো পার্টির সঙ্গে কথা হয়ে গেল, পুরো ফাইনাল হয়ে গেলো, সিমেন্ট বালি সব তুলেও নিয়েছে। এবার ধরো কালকে কাজে লাগার কথা, আর আজকে দুপুরবেলার দিকে মোটামুটি 12টা 1টার দিকে বলছে, যে মিস্ত্রি তোমার রেটটা বেশি যাচ্ছে। আমি সে কী গো কাকা, আমার রেট কত বেশি হচ্ছে? বলছে অনেক রেট বেশি যাচ্ছে। তার দেখো কাকা, আমি কাজ ভালো করব, কিন্তু আমাকে 5 টাকা রেট বেশি দিতে হবে, হ্যাঁ, কিন্তু আমি যে তোমার যেরকম ডিজাইন চেয়েছিলে সেরকম ডিজাইনে আমি দেবো, চিন্তা নেই, কিন্তু তার জন্য যে 20 টাকা ডিফারেন্সের রেট কাজ হবে সেটা আমি করতে পারবো না। না তবে অন্য মিস্ত্রি করছে কী করে? আমি তবে দেখো অন্য মিস্ত্রি করছে, ওরাকে দিয়ে দাও। আমাকে নাম বলে বলে অমুক মিস্ত্রি কী করছে কী করে। আমি তবে এক কাজ করো কাকা, যদি 20 টাকা ডিফারেন্স হয় না, তুমি তাকে দিয়ে করিয়ে নাও, আমার কোনো অসুবিধা নেই। তো সেরকম 20 টাকা রেটে যদি একটা কাজ কম হয়, তো কাজের কোয়ালিটিটা কেমন হবে হিসাব করো।
তাই না? কোয়ালিটি ভালো হবে না। তো কিছু পার্টিরা আছে এরকম করে কথাবার্তা, দাম দাম নেই কথার আর কি। হ্যাঁ, একজনের সঙ্গে কথাবার্তা ফাইনাল করে, হ্যাঁ, পুরো একদম ফুল ফাইনাল কথাবার্তা হয়ে গেলো, কাজে লাগার কথা হয়ে গেলো, মাল ফাল সবই তুলে নিল। আবার লাস্টে আবার কী বলছে, বলছে না মিস্ত্রির রেট বেশি আছে। তো রেট বেশি নয়, কাজের কোয়ালিটি হিসেবে রেট হয়, ঠিক আছে? আর কিছু কিছু মিস্ত্রি আছে এই তো পোঁত পাকামো করে যে হ্যাঁ ওর কাজ সাইডে যাব, যে হ্যাঁ 20 টাকা রেট কমিয়ে দেবো, 10 টাকা রেট কমিয়ে দেবো, মার্কেটটাকে এরা খারাপ করে। আর মার্কেটটা খারাপ করতে গেলে কাজের ক্ষতি হয়। ওরা কী করে করবে, সে কাজের তো ক্ষতি করে করবে। কেননা যে কাজটা হবে ধরে নাও একদিনে, সেই কাজটা যদি হাফ বেলায় করে তো তাড়াহুড়ার কাজ সেরকম হবে, বুঝলে না?